ইমন ভাইয়া, ঢাকা শহর কত সুন্দর সুন্দর বিল্ডিং।
হ্যাঁ রে বোন,
ভাইয়া আর কত দূর বাসা?
উই তো আইসা পড়ছি। আর যে ঠিকানাটা দিছে উত্তরা ছয় নাম্বার সেক্টর এক নাম্বার রোডে বাসা।
ভাইয়া বাবারে কি বাসায় যায় পামু?
বোন রে, বাবারে বাসায় যায় পাইতেও পারি। আঙ্কেল এই জায়গায় রাখেন, এই জায়গায় রাখেন। বোন নামও আইসা পড়ছি।
ঠিক আছে ভাইয়া, নামতাছি। ভাইয়া বাবা কত সুন্দর বাড়িতে থাকে, আর আমরা গ্রামে ভাঙ্গা বাড়িতে থাকি।
আচ্ছা বোন কষ্ট পাইস না, আগে বাবার বাসাটা খুঁজে বাইর করি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে খুঁজে বার করো।
বোন রে, এটা তো একান্ন নাম্বার বাসা, আমাদের তিপ্পান্ন নাম্বার বাসায় যাইতে হইব।
চলো।
চল চালু করে বাবার কাছে যাই। আঙ্কেল আঙ্কেল এই বাসাটা কোন জায়গায় একটু বলে দিবেন? ঠিক আছে আঙ্কেল। আমার কাছে না অনেক ভালো লাগতেছে, বাবার অনেক বছর ধরে দিই না, আজকে দেখতে পারবো। Uncle uncle uncle.
হ্যাঁ কি বলবা বলো।
আঙ্কেল এটা কি তিপ্পান্ন নাম্বার বাসা না?
হ্যাঁ এটা তিপ্পান্ন নম্বর বাসা, কি হয়েছে বলো?
এই বাসায় না আমার বাবা থাকে।
হেই তোর বাপ থাকে মানে?
আঙ্কেল এখানে না আমার আব্বু থাকে, আপনি রাগ করতেছেন কেন?
রাগ করবো না মানে? তো করে তো দেখতে দেয় তোর ফুকিনের মতন, আবার তোর বাপ থাকে না?
আঙ্কেল এখানে না আমার বাবা থাকে, বিশ্বাস করেন।
বিশ্বাস করবো মানে? এইখানে তোর বাবা থাকে, এইসব বন্ডমান্য বাদ দে নিতে যা। এমন খারাপ এসব যাইতে বাপ চালু করে। এই ফকির টুকুর করতে গেছে বুঝি না কিছু। যাই হোক গেটটা লাগাই দিই একটু।
দারোয়ানটা কত খারাপ। আচ্ছা বোন কষ্ট পাস না, চল ওইখানে গিয়ে বসি, বাবা আসলে বাবার সাথে দেখা করতে পারবো।
ভাইয়া দারোয়ান তো আমাদের সাথে খারাপ ব্যবহার করলো, এখানে বসেই থাকি, বাবা মনে হয় আসতে পারে।
জ্যোতি তুই ঠিকই বলছস, বাবা মনে হয় বাসা থেকে বাইরে হইতে পারে।
ভাইয়া ওই যে দেখো বাবা যেতেছে।
আরে জ্যোতি এটা তো বাবা, চল চালু করে যাই।
বাবা বাবা বাবা
বাবা বাবা বাবা
এই তোদের কি করে সাহস হয় তোরা আমার হাতে ধরছিস?
বাবা, তুমি আমাদেরকে চিনতে পারতেছো না।
এই ফকিন্নির বাচ্চা, কে তোর বাবা আর তোরা কে? তোদেরকেও আমি চিনতে পারলাম না।
বাবা তুমি আমাদেরকে চিনতে পারতেছো না, ওই যে গ্রামে সাত বছর আগে আমাদেরকে ফালা রেখে চলে আইছিলা।
আমার মা ডাও না মারা গেছে।
কি বলিস তোরা? তোদেরকে সাত বছর আগে ফেলে দিয়ে আসছি মানে? এগুলা কি বলস? আর কে তোর মা, কে মারা গেছে, আর কি বলতে এগুলো তুই? সজীব একটু ওয়েট করো, কোথায় থেকে আসছে ফকিন টকিনি? আইসা বলতেছে বাবা বাবা আমাকে। তোরা আর আমার বাসার সামনে কখনো আসবি না, তোদেরকে আমি চিনি না, কথাটা যেন মাথায় থাকে।
বাবা তুমি আমাদেরকে ছেড়ে যাও না, বাবা তুমি আমাদেরকে কি চিনতে পারতেছো না, যাও না যাও না।
ছোট লোকের বাচ্চা কোথাকার, তুই আমার পায়ে ধরছিস এখনো? এই উঠ ফকিন্নির বাচ্চা কোথাকার।
আল্লাহ, আজকে গরিব দেখে আমার বাবা আমাদেরকে চিনতে পারতেছে না। আল্লাহ।
ভাইয়া চলো আমরা জায়গা, বাবা আমাদেরকে চিনতে পারিনি।
তুই ঠিকই বলছস, বাবা আমাদেরকে চিনতে পারতেছে না, চল জায়গা।
এই বাসার সামনে আর কখনো আসবি না তোরা। ফকিন্নি কোথাকার কোথায় থেকে আসছে।
বাবা যাও না, বাবা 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 যাও না, যাও না বাবা।
বাবা বাবা।
আমাদের সমাজে প্রতিনিয়ত এরকম ঘটনা ঘটে থাকে। মানুষ গ্রাম থেকে আসে, শহরে যদি বড়লোক হয়ে যায় পরে আপন মানুষদেরকে চিনে না। আর আমাদের ভিডিওটা আপনার কাছে কীরকম লাগলো? যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।